ও এক বুড়িগার বয়স একশো পনেরো, বউ মরে গেছে। বুড়িগা তাও চোখ পরীক্ষা করতে হয়, আর কত চাইবেন, ক শখ মেডে না তো কিনতাম। এখন তো বউ তো না, আর শখ কিনতে কর না, নাতকুর আছে না, আরো আছে না। এখন তাহলে বিয়ে একটা করা দি, কহ বিয়া করার না। আয় কো আন্নারে বাচ্চার কে রাঁধতে ক না, আমার মুরিদান আছে হাঁস হের গো বাত রান্না লাগবো। বাউরে বেটার করে জিনিস একখান দিছে, হ্যাঁ বেটারা দেয়ায় বেডি করে মানুষে মনে করে না কিছু কিছু বেটা। বুড়িকে একশো তিরিশ বছর হাতে ক হাঁসশো বেডির বেটার গো বাত রান্ধন লাগবে, কি ঠিয়া বেডির এত হেডম দিয়াচ্ছে বেটারা। হেতের বিয়ে করন জানা চন্দ্রগঞ্জে কয়েক বাপের এক মাইয়া হইতে হইব, হরি জোয়ান হইতে হইব, রাস্তার লগে বাড়ি হইতে হইব, মাইয়া ছ ফুট লম্বা হইতে হইব, চুল কোকড়ানো হইতে হইব, মাইয়া তারপরে প্রিন্সের মতো হইতে হইব। ইচ্ছা কেউ হইতে পারে না, এতে বিয়ে করতে পারে না। আর কিছু মাইয়ারাও সিটিং আছে, সেগুন মনে করা, সেগুন মনে করা কিতাব লই আছে, নিজেকে প্রিন্সেস ডায়না মনে করে। কোন আমি একটু লম্বা ছোড়া, অনেক পোলার আমার দিকে চাই, এরকম আফসারি ভাইয়ের মতো হচ্ছে ছোট্ট পোলান টোলা আমার একটু ভালো লাগে না তো, হে নিজেকে প্রিন্সেস ডায়না মনে করে। আল্লাহ এবারের বিয়ার তিরিশ বছর করে এরকম সিটিং মাইয়া আমাদের লক্ষ্মীপুর নাই রে। বিয়ে হইল কোন রকম জান্নাতে যাওয়ার একটা ব্যবস্থা না, যাতে জেনা ব্যভিচার থেকে বাঁচা যায়। বুড়িকে বুড়ি রে কয় কদুর হাসো না, আজ কদুর ড্যান্স দাও তুমি। এ চন্দ্রগঞ্জ স্কুলে হইবার সময় জাতীয় সঙ্গীত গাইছে একটা ড্যান্স দিছিল, তখন আর তোমার ভালো লাগছে, তখন আয় তোর বিয়ে করছি। অন আজ যা মনোনয়ন আজকে একটা ড্যান্স দাও, বেদব বুড়ো হয়ে গেছো, সুলতানি হয়ে গেছো, দুইবার রজ করছো, কুন্দুর নাতিনেরা আসে না। বুড়িগারে কইল কা, বুড়িগারে কত বেজ্জিতি করলো, অথচ এই বেরিয়ে চন্দ্রগঞ্জ দইহাড়া সিএম ফিলিং স্টেশনের হিয়ান দি নাতিনের বিয়ে বড় জির করে নাতিন হিয়ানো গায়ে হলুদ অনুষ্ঠানে বেড়ি বুড়িয়ে নাত নাচে ড্যান্স দেয়া। এরকম সিটিং বুড়ি আমাদের এই এলাকা নাই রে। প্রিয় আম্মাজিরা, প্রিয় বুড়ি মারা, দাদুমণিরা কথাটা শোনেন। আপনার হাজব্যান্ড ম্যাজিস্ট্রেট ছিল, ডিসি ছিল, ওসি ছিল, এসপি ছিল, তিনি সুন্দরের সমারোহে একটা মহামানব, তিনি অনেক রসিক মানুষ, তিনি যেভাবে এনজয় করতে চায় তাকে সুযোগ দিবেন। বিয়ে হচ্ছে দুইজন একে অপরকে জেনা থেকে বাঁচাইয়া চোখটা হেফাজত করে আল্লাহর জান্নাত দখল করার মতো একটা ব্যবস্থা, এটার নাম বিয়া। কথা ঠিক কিনা? অন বিয়া আছে লাইফ সাপোর্টে, জিনা খাই মোটা তাজা ওই গ্রাম করে জিনা, জিনার বাজার দামি এখন জেনা। এই জন্য হাজার হাজার বিয়া, ঢাকাতে তো প্রতিদিন চার হাজার বিয়া বাংতি আছে। বিয়া থাকতো না, বিয়া মরিও গেছে গা। এই সৌন্দর্যের পরীক্ষা চলবে। প্রিয় বন্ধুরা, প্রিয় আমার সুন্দরী বোনেরা, সৌন্দর্যকে নিয়ে গর্ব করিয়েন, এটা আল্লাহর দান। যদি একটা বাচ্চা উপহার দিয়ে যেতে পারেন সদগায়ে জারিয়া, একটা ছেলে যদি প্রেসিডেন্ট হয়, আজহারী সাহেবের মতো বড় আলেম হয়, আম্মা এর চেয়ে নিয়ামত আর কি। আপনি বিয়া গায়ের মডেল আল্লাহ চেঞ্জ করে, আমি ওকে ছুটি দিয়ে ফেলছি সেপ্টেম্বরে, ছুটি তার ছুটি।
হাই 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 রে, দুই মাসও টেকে না বিয়া। অনেক সুন্দরী মানুষ আছে বাংলাদেশে, এরকম বিয়া কোনো টেকে না। আমি চিন্তা করছি, আল্লাহ তো বলছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি। তাহলে যার লগে যার জোড়া তার লগে তার বিয়া। আমার মনে হয় এ বুড়ি বেশি সুন্দর লম্বা চড়া ঢকের দে, এ বুড়ির বোধ শরীরের মধ্যে অনেকের হক আছে, হক এটা আদায় করন পর্যন্ত খালি বিয়া চলতেই থাকবে। কোরআন সত্য তো, এলা বিয়া এ বুড়ি থামে না, বেরেক নাই। আঙ্গো হেই মাছ আসির গো বিয়ে একখান, হ্যাঁ ঠিক কিনা? আঙ্গো মাছ আসির গো আর বিয়ে নয়, এক বিয়েতে আঙ্গো মাছ আসির আল্লাহর রহমতে সারি গেছে। এগুন কোন ধরনের মাছ আসি হইল, এগুনের বিয়ে দুই মাস, তিন মাস, দেড় মাস, ঠিক কিনা? কথা বুঝছেন নি? কে কে কোন যাইতো না, এগুন কে কে সিনসিন নেতা করে। হ্যাঁ, এটাই ইমানের অগ্নি পরীক্ষা, সৌন্দর্যের পরীক্ষা। খবরদার, নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে আপনার ইমানের পরীক্ষা নেওয়ার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাজার ডিসিমেল দি একটা মাদ্রাসা করিও, একা শুরু করতাম না, একা শুরু করলে কবে এত ব্যবসায়ী দরকার নাই আর নেতাগিরির, জনে এক ডিসিমেল করি দেখ, এ আমরা এক হাজার লোকে মিলি পরিবার গঠন করিও, এতের হোলার কাছে হেতের মাইয়া বিয়ে দিও, এক হাজার লোক হাতের মধ্যে জায়গা কিনিও, জিয়ানো হাস্তা আড়াইটা হাতের মধ্যে হাস্তাতে জায়গা কিনি যদি দিই মধ্যাত্র, এবার মন্ত্রী এমপি করে ফাও ধরি কই মাঙ্গর রোড করে দেন, আরেক মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রীরে ফাও ধরি ধরি রে কলজের মধ্যে আপনার করে বিদ্যুৎ লাইন আনি দেন, গ্যাস লাইন আনি দেন, এ তারপরে আরো কি লাইন আছে না, এ টেলিফোন লাইন আনি দেন। এই বুদ্ধি একটা হাইছি, অন যদি মাদ্রাসা শুরু করি, এ শুরু করলে লগের জায়গা ওই জায়গা পঞ্চাশ লাখ টাকা, এত সিটিং এর সিটিং বেশ তো রাজিও না লগের গা। ও দাগন ভুইয়া একজন স্কুল মাদ্রাসা একখান দিছে, লগে দি জায়গা নরে বেচে না, স্কুলে দিছে মাদ্রাসাও দিছে, ওনার স্কুলে আর কত জায়গা দিলে মাদ্রাসা স্কোয়ার করতে পারি। সাতাশ বছরের প্রতিষ্ঠানটা এমপি হয়েছে। আমি চিন্তা করছি এক হাজার ডিসিমেল লই মাদ্রাসা একটা করিও, এক হাজার লোক সারা পৃথিবীতে টোকাই বার করিও। এক হাজার ডিসিমেল কটে, এক ডিসিমেল কত
পঞ্চাশ হাজার করে ধরেন না,
ধরেন না বিশ হাজার বা পঞ্চাশ হাজার, নোয়াখালী শহরও যদি লই
দশ হাজার পনেরো হাজার।
দশ হাজার পনেরো হাজার। আমি বুদ্ধি এটা করছি, হুতি হুতি আমি এটা চিন্তা করি। আমিন ক কইম বেলে বেগুনের কইম বেলে তবা করো, ব্যাকে ডিসিমেল ব্যাকে অক্ষ করে দাও, আর নামের দরকার নাই, এলে আর হলাম ইয়া নেতাগিরি করিব, ডাকাতি করিব, এটি নোহান দাই দরকার নাই। এটা যে যখন ক্ষমতা আইবে তারা চালাকবই, আড়া জাগা দি যাইম, আড়া মেকানিজম করে যাইম, এককার সুন্দর করে যাতে আঙ্গুইয়ান তো ওহির জ্ঞানটা যাতে মানুষ শিখতে পারে। আমিন ক এক হাত তো লইয়ে লাইম, এক ডিসিমেল জোরে গেলে পঞ্চাশ হাজার টাকা যাইব। কেন ভাই ঠিক আছে নি বুদ্ধিটা? এমনি শুরু করলে হয় না, আর জায়গা বেচতো না, বিল্ডিং টিল্ডিং করতাম নয়, এমনি সারবা ডাঙ্গাই আইম আর এহাকে মরি যাইম এবার তো গোটা তোরা কর। এক হাজার পরিবার গঠন করি, ধরেন আপনার হোলার কাছে আর মাইয়া, আর মাইয়ার কাছে আপনার হোলা, এইভাবে আমরা একটা এক হাজার মানুষ বই পিকনিক করি, খাই, আনন্দ করি। আল্লাহ আমার এই আশাটা তুমি পূরণ করো।
প্রথমে আনা দরকার মসজিদ দিয়ে শুরু করিও ইনশাল্লাহ। বুদ্ধিটা ঠিক আছে নি? একবারে হাতের মধ্যে বিশাল ফরিদিলি করিও। এক একটা ক্যাডেট কলেজের এরিয়া দেখছেন নি? এই হুজুরেরা দৌড় দিয়ে দোতলার মধ্যে রোম তিনগা মারালো, ইসলামের রেজি রেজি করিয়ে এলেছে, বোয়াল মাছের কাড়ি টুরে টুরে করিয়ে এলেছে। একদিন ঠিকই বাপে আফসারী হুজুরে বোয়াল মাছ একটা আনছে, বললাম ইয়া দেখ আব্বু এটা কিতা বোয়াল মাছ? কার না বোয়াল মাছের দূরা না। আই কইলাম বাজি এটা না বোয়াল মাছ, কনা এটা বোয়াল মাছ নয়, এত বছর কিতে আনছে মাছ তো কুড়াইয়া নি বাজার তো তিরিশ টিয়া চল্লিশ টিয়া দিলে কুড়িয়ে এলাই, বেডির কত সুবিধা করে দিছে আপনার বাবির। অন বাজারে মাছ কুড়ে বেড়ারা, ঠিক রে? অন হোয়া হোলানে বোয়াল মাছ ছেড়ে না। ইসলামের রেজি রেজি করতে করতে টুবি পর্যন্ত বাক করি, হাঞ্জেবি পর্যন্ত বাক করি, ইসলামটা লাইফ সাপোর্টে লেগেছে কই। আমরা বড় করে শুরু করি। কইম বলে মনে করো এই পঞ্চাশ হাজার নাই হালা দিছ, এই মসজিদও ওয়াকফ করে দিছো, এমনি দিছো, এগুলো লাগে কি লাগিলি তোমার জায়গা তুই ডিজিটাল খারিজ করি, তোমারটা তুই খারিজ করে দিয়ে দাও মেলায় ধরো না আফসারী সাহেব এই এক হাজার ডিসিমেল দিই আমরা প্রতিষ্ঠানটা করবো। আল্লাহ তুমি আমার এই আশাটা পূরণ করিও আল্লাহ, তুমি কোনো আশা আমার নৈরাশ করো নাই আল্লাহ। মিডিয়ার সামনে বলে দিলাম, আমার আম্মাজিরা প্রস্তুতি নেন, লন্ডন, ইটালি, ফ্রান্স, জাপান যারা আছেন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া থাকি যাব ঢাকার বাড়ি গাড়ি, আমরা কোনো একটা হাতরে আমার আশা আর কি লাকসামে করার, নিজের দেশের হরানরে তোরা তো কইবি এবার তো কইবি নোয়াখালী করেন, লাকসাম ইয়ান্তি ফোর লেন আছে, এ সুন্দর করে হাতের মধ্যে একটা হাত তো নাড়া লইয়া লাইও ইনশাল্লাহ। আমিন ক হইবনি আশা পূরণ হইবনি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আয় তো দরখাস্ত জিয়ান জিয়ান মারছি আল্লাহর কাছে, ফিরানো আল্লাহ আলহামদুলিল্লাহ। যেমনে যেমনে দরখাস্ত কাবা শরীফে করছি আল্লাহ আশা পূরণ করছে। আল্লাহ এক হাজার প্রিয় ভাই এবং প্রিয় বোনের কলিজাতে তুমি এ কথাটা গেঁথে দাও আল্লাহ। অত্যাসন্ন তৃতীয় মহাবিশ্বযুদ্ধ এই অল্প কয়েকদিন লেই রাখ কথাটি, আঙ্গ চোখের রাডারে এগুলো দেখা যায়, তোর চোখ আর আঙ্গ চোখ সমান নরে। এরে সেভেন হান্ড্রেড থার্টি সেভেন বিমানে এমরান ভাই বইয়ের সাড়ে চারশো প্যাসেঞ্জার লয়ে জিদ্দা যায়। এমরান ভাই আমরা দেখতেছি সিটের সামনের সিটের প্যাসেঞ্জারের গেঁড়ি, এমরান ভাই পুরা পৃথিবী দেখে, কয় এক হাজার মাইল দূরে আকাশ মেঘাচ্ছন্ন, মেঘের ভেলা বেশি আসতেছে, দয়া করে সিট বেল্ট পরিধান করুন। তখন আমার বোন বিমানবালা তিরিশ গা মাইকলো seat belt uncle seat belt, thank you thank you. তো তুই বিমানের ভিতরে কিচ্ছু তো দেখলি না বাইরে, এমরান সাহেবে দেখতেছে তামাম পৃথিবী তার চোখের সামনে। আমরা উম্মতের পাইলট, আমাদের চোখের রাডারে দেখা যাচ্ছে পৃথিবীবাসীর প্রতি মহাবিপদ অল্প সময়ের ভিতরে আইজার, খেলা শেষ। সাইরে না লোয়া একখান দেড় লাখ টিয়া তিন লাখ টিয়া বেচা কিনা হয়, এই মোবাইল একখান সারা পৃথিবী এটার ভিতরে বাতে তো এতে মজা, মাগো ব্যাকে বাত ন খাই থাকতে হইব, নেট ন চালাই থাকতে হইতো না, এটার ভিতরে যা দেয়া যা।
লোল হরি যায়। বাইরে তোরে হাইলে আমি সুমার দিতাম রে, আমি মনে হচ্ছে দুনিয়া সিটিং আয়, দেখছেন না আর মতো সিটিং আছে, লোল হরি যায়। কথা ঠিক, ঠিক কি না? দেখছেন না আর কাস্টমার ইগুন হুরা রাত তারা যাইতো না, এরা চলবো চলবে পুরা রাতের লাই আছে। আয় তো তো করে হাম দি এই সময় মাহফিল নিলে পুরা মন খোলা, তোরা এই হমানের ডবল প্রোগ্রাম নেস, কোনো লাভ নেই, ডবল প্রোগ্রামে শৈল্য বলথা না। আমি বাইরে যেমনে কইছি ফেসবুকে ডেট লেগেছে আমার ভাইয়ে, আমার সম্মানীগুলো আগে দিয়ে দিছে আমার ভাই ডাইরেক্ট। আল্লাহ আমার ভাইকে কবুল করক। এরকম দিলের মানুষ রে, ধনও দিছে মনও দিছে। অনেকে ধন আছে মন নাই, মাগু হেতে গুতো কামড়া টিয়া লই গেলে যেন হেতের আর হয় না। কত হাজার কোটি টিয়ার মালিক, হেতে রাতের হেরা দিয়ে হাঁস হাজার টিয়াও বার হয় না। আমার ভাই অকাতরে দান করে। জান্নাতের লোকদের একটা খাচ্যত আছে, তারা দান করে, দানের বরকতে আল্লাহ তাদেরকে জান্নাতে নেবে। আমিন কো করি খা। তারপরে নূহ আলাইহিস সালাম কয় তুফান আইব, কয় তো সিগন্যাল টিগনাল বুঝি না, আইলে আরে লই যাইয়েন নৌকার মধ্যে উড়াইয়ে। তারপরে ফারাত তান্নুন সুলা থেকে আগুন, সুলা থেকে তারপরে সুলা ফাড়ি ফানি বাইর হয়, তামাম পৃথিবী ফানি আর ফানি, এত ফানি পৃথিবীবাসী আর দেখে নাই, তামাম পৃথিবী পানির নিচে। কিস্তি চলতেছে, কিস্তি কেমনে বানাইছে সেটা তো বলছি বহুত আগে, এটা আর বলবো না। এবার অর্ধেক পথে যাইয়া উত্তাল তরঙ্গমালা কিস্তি লড়ে, বুড়ির কথা মনে হয়েছে, আল্লাহ হায় হায় বুড়িটারে তো উড়াইলাম না, তিন মাস এই কিস্তি বাসলো, তামাম পৃথিবী সব কাফের শেষ, আর তোগো ফাটি মুসলমান ফাটি রয়েছে চল্লিশ জন। তোগো ভিত্তিতে তুমি তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি বার হয়, তোরা এমন এক জাত, তোদের ভিত্তি থেকে কাফের বাইরে হইব। এই ঈসা আলাইহিস সালাম আর ইমাম মেহেদি আয়, আবার পৃথিবী সব কাফের হিন্দু টিন্দু এক শেষ করি ইমান আনা দিব সব মানুষের, আবার এগুন চল্লিশ বছর ঠিক তাই এগুন আবার মূর্তি বানানো শুরু করে দিব। ইব্রাহিম আলাইহিস সালামের ফোলারা পর্যন্ত মূর্তি কাবা ঘরের ভিতরে পর্যন্ত ঢুকেছে। আবু জাহেল দাঁড়িয়ে ছিল, এত নোয়াজ উঠত, হজ জাকাত ব্যাগ দিত, শুধু ওই লাত মানাত ইডিরও মানত, কত না আল্লাহর লগে এগুলো আরে সুপারিশ করে বলে ইউকাররিবু, আঙ্গরে আল্লাহর কাছাকাছি দিব, জুলফা আল্লাহর বন্ধু বানা দিব। আল্লাহর প্রতি ইমান ছিল ঠিক আছে, তবু আল্লাহর সাথে পার্টিসিপেট তারা মানতো আর কি। এ আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীন, সে ধর্ম ত্যাগী, সে আঙ্গর ধর্মের লোক ন। কত ডাকাত হাতি বদর যুদ্ধ যাইবার সময় মুলতাজাম কাবাঘরের দরজা আর হাজারা আসওয়াদ জিয়ান্তি এই মধ্যখানি দেড়াত দুই হাত জায়গা, এটাতে দোয়া করলে কবুল হয়। ধরছেন নি এটা? হ্যাঁ বাইরে ধরছে নি হাম দিন যাতে অন্তত উমরাটা করে। পরমাণু যুদ্ধ লাগি গেলে তো নেট অফ হয়ে যাবে, এটি তো মানুষ আসে কইলে নেট একসময় আসছিল না, থাকতেও না।